মন আমার দেহ ঘড়ি
সন্ধান করি,
কোন মিস্ত্রি বানাই আছে।
মন আমার দেহ
ঘড়ি,
মন আমার
দেহ ঘড়ি সন্ধান করি, কোন মিস্ত্রি বানাই আছে।
মন আমার দেহ
ঘড়ি।
চাবি মাইরা,
ও একখান চাবি মাইরা দিছে চাইরা, চাবি মাইরা দিছে চাইরা, জলম বইরা ঘুরতে আছে।
মন আমার দেহ
দেহ ঘড়ি। ঘড়ি দেখতে কি সুন্দর, রঙে রঙের, কতবার মিস করে। এই don't don't
এই don't don't আসো আসো, এই নামো নামো, নামো।
don't don't নিচে নামো। ডোন্ট নিচে নামো, এই ইমোট ইমোট কাছে টেপ টেপ।
রিমোট রিমোট আল্লাহ, remote কাজ করে
এই don't ডোন্ট নামে না কে? ডোন্ট গেল, ডোন্ট নামা। এই বেটা, ডোন্ট ধর, গেল গেল। এই ডোন্ট নামা, ডোন্ট গেল, উপরে উঠলো। ডোন্ট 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 গেল। এই
কাকু, রিমোট কাজ করে না, রিমোটে কাজ করে না।
রিমোট কার কাছে? রিমোট রিমোট, এই রিমোট কই? রিমোট রিমোট না, রিমোট ডোন্ট উড়ে গেল, উড়ে গেল। কই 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 কই, ডোন্ট কই গেল? এই এই ডোনটা নিচে নামা, ডোনটা নিচে নামা, উঠতো নিচে নামা।
নামাই নামাই।
ডোন নিচে নামা, ডোন নিচে নামা। আস্তে নামা, আস্তে নামা, আস্তে নামা, আস্তে নামা, আস্তে আস্তে নামা।
No, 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 no.
এই তো আয়া পড়ছে, আয়া পড়ছে।